বাংলার তাপমাত্রায় শীতের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ইতিমধ্যেই অক্টোবর মাসের শেষ প্রান্তে পৌঁছেছে, কিন্তু শীতের আমেজ এখনও দৃষ্টিগোচর হয়নি। আলিপুর আবহাওয়া দফতরের তথ্যমতে, আগামী 5 দিনেও তাপমাত্রায় কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। সর্বনিম্ন তাপমাত্রা এখনও বেশ উঁচুতে অবস্থান করছে, আর শীতের প্রকৃত আগমন কবে হবে, তা নিয়ে আবহাওয়া বিশেষজ্ঞরা এখনও নিশ্চিত নন। উত্তর কিংবা দক্ষিণবঙ্গের আবহাওয়ায় আগামী কয়েকদিনে তাপমাত্রার কোনো হেরফের ঘটবে না বলেই ধারণা প্রকাশ করেছেন আবহাওয়া দফতরের কর্তারা। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টি হলেও মূলত শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। বৃষ্টির এই পরিস্থিতি তাপমাত্রা কমানোর কোনো আশার বাণী দিতে পারছে না। দক্ষিণবঙ্গের অধিকাংশ অঞ্চলের জন্য তাপমাত্রা ও আর্দ্রতা সূচক এখনকার মতো স্থির থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গেও এখনই শীতের কোনো আভাস দেখা যাচ্ছে না। চলতি সপ্তাহে সেখানে শীতের কোনো তীব্রতা অনুভূত হবে না। শীতল হাওয়ার অভাব এবং উষ্ণতার অব্যাহত প্রবাহ পরিস্থিতিকে শীতের জন্য অনুকূল করে তোলেনি। তবে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় সাধারণত নভেম্বরের প্রথম দিকে শীত শুরু হয়, কিন্তু এবার পরিস্থিতি একেবারে ভিন্ন। উত্তরের বিভিন্ন অঞ্চলে শুষ্ক আবহাওয়া আর বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে, তবে তা শীতের জন্য কোনো সংকেত নয়। এদিকে কলকাতার তাপমাত্রা বৃহস্পতিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা 55 থেকে 94% মধ্যে ওঠানামা করবে। শীতের আশা করলেও আর্দ্রতার এই উঁচু স্তর তাপমাত্রাকে কমিয়ে শীতের অনুভূতি সৃষ্টি করছে না। আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী 5 দিনে কলকাতা এবং দক্ষিণবঙ্গের তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। শীত আসতে আর কিছুদিন সময় বাকি, তবে এই পরিস্থিতি ধরে থাকলে ডিসেম্বরের মধ্যে শীতের প্রবাহ আসতে পারে। এখনকার মতো শীতের আনুষ্ঠানিক আগমন এখনও ঘটেনি এবং তাপমাত্রার হেরফেরের আশা না থাকায় বাংলায় শীতের প্রকৃত অনুভূতি আসতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।